হাতে আছে আমার বাংলাদেশ বিমানের বোর্ডিং পাস, অথচ এই বাংলাদেশ বিমানের বোর্ডিং পাস নিয়ে নেপালে ফ্লাই করেছিলাম এবার আমি হিমালয়া এয়ারলাইন্সে করে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, তাই না? হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another blog. আচ্ছা, দ্বিতীয় পর্বের ব্লগের মূল কথায় যাওয়ার আগে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম এমটিভি লাউঞ্জে। খুব দ্রুত খাওয়া দাওয়ার পর্বটা চুকিয়েই সোজা উঠে পড়ি শাটল বাসে। শাটল বাসে ওঠা মাত্রই মনে হলো ব্লগটাতে যে আমি আছি, ব্লগটা যে আমার, এই উপস্থিতিটা বোঝানোর জন্য অ্যাটলিস্ট আমাকে ক্যামেরাবন্দি করতে হবে। জাস্ট সেজন্যই মোবাইলটা দিয়ে দিলাম অন্য কারো হাতে, যে না, আমাকে সমেত এই যে পিছনে বিমান দেখা যাচ্ছে, এত সুন্দর একটা সূর্যাস্ত যাচ্ছে, এই সিনারিটা সাথে নিয়ে আমাকে একটু ক্যামেরাবন্দি করো। যাই হোক, একা ট্রাভেলে শুধুমাত্র এইটুকু ঘাটতি থাকে, এছাড়া একা ট্রাভেলে সব থেকে শান্তি ফিল করি আমি, যখন মনে হয় যে পুরো একটা আস্ত জলজন্ত মানুষকে ক্যামেরাবন্দি করার জন্য সঙ্গী প্রয়োজন, সেই ক্ষেত্রে শুধুমাত্র আফসোস আসে, এছাড়া আর বিন্দু মাত্র আফসোস আসে না একা ট্রাভেলিংয়ে। ততক্ষণে সময় হয়ে গেছে পশ্চিমের আকাশে সূর্য ঘুমিয়ে পড়ার। সেই সুন্দর ভিউ দেখতে দেখতে সাথে রানওয়েতে যে বিমানগুলো অপেক্ষারত ছিল সেই ভিউ ক্যাপচার করতে করতে পৌঁছে গিয়েছিলাম হিমালয় এয়ারলাইন্সের কাছাকাছি। এদিকে সবাই যখন বাড়তি খরচ করে উইন্ডো সিট কালেক্ট করে, তখন আমি কোনো প্রকার খরচ ছাড়াই উইন্ডো সিট পেয়েছিলাম। কেমন করে পেয়েছিলাম এবং টিকিট কোথা থেকে নিয়েছিলাম, কত খরচ করে নিয়েছিলাম, কতদিন আগে নিয়েছিলাম, সেই ব্যাপারে এই তথ্যগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। ওকে ফাইন, মূল কথায় আসা যাক। আপনাদের অনেকের প্রশ্ন যে আমি নেপাল গিয়েছি, আমার টিকিটে কত খরচ পড়েছে, কতদিন আগে টিকিট নিয়েছি, কোথা থেকে নিয়েছি। এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে, আপনি যদি নেপাল ঘুরে আসতে চান, বিশ্বাস করেন আপনাকে কোনো প্রকার এজেন্সির দ্বারস্থ হতে হবে না। কেমন করে? আপনি চাইলেই একেবারে অনেক খরচ কমিয়ে কোনো প্রকার এজেন্সির দ্বারস্থ না হয়ে নিজে নিজে প্ল্যানিং করে নেপাল ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কোনো প্রকার অ্যাপস থেকে টিকিট কিনে নিতে পারেন। যেহেতু অন অ্যারাইভাল ভিসা, এখানে আমাদের ভিসার কোনো ঝামেলা নিতে হচ্ছে না। জাস্ট অনলাইনে একটা ETF form fill up করে ওটা আপনি যখন এয়ারপোর্ট ইমিগ্রেশন করবেন তখন দেখিয়ে একটা স্টিকার ভিসা নিয়ে নিতে পারছেন পাসপোর্টে। তো আপনাকে বাংলাদেশ থেকে কোনো প্রকার এজেন্সির দ্বারস্থ হতে হচ্ছে না। অ্যাকচুয়ালি ঠিক এই কাজটাই আমি করেছি, এজেন্সির কোনো প্রকার হেল্প ছাড়াই গুগল করেছি এবং ইউটিউবে বিভিন্ন ব্লগারদের ভিডিও দেখেছি যারা এজেন্সির মাধ্যমে ঘুরে এসে ব্লগ তৈরি করেছেন অথবা একা একা ঘুরে এসে ব্লগ তৈরি করেছেন, তাদের আইডিয়া শেয়ার করেছেন। তো সেই সমস্ত কিছু নিয়ে অ্যাকচুয়ালি নিজে নিজে অ্যানালাইসিস করে নিজের প্ল্যান সাজিয়ে এই যে এভাবে রওনা দিয়েছি। তো রওনা দেওয়ার আগে যে কাজটা করেছি আপনারাও চাইলে করতে পারেন। বিভিন্ন প্রকার অ্যাপস আছে টিকিট করার জন্য, যেমনটা বাংলাদেশ এয়ারলাইন্সেরও আলাদা অ্যাপস আছে, হিমালয়ের অ্যাপস আছে এবং trip.com বলেন, শেয়ার ট্রিপ অ্যান্ড গোজায়ান, এছাড়াও দেখা যাচ্ছে এয়ার পাস এবং ফ্লাইট এক্সপার্ট, বিভিন্ন বিভিন্ন ধরনের অ্যাকচুয়ালি অ্যাপস আছে। তো আপনি হচ্ছে সেগুলো একটু সার্চ করে দেখবেন যে ফ্লাইট টাইম কখন আছে, কবে কবে আছে এবং আসলে রেটটা কত দেখাচ্ছে। তো আমার যে খরচটা পড়েছিল সেটা আমি শেয়ার করছি।
আমি টিকিট করেছিলাম হচ্ছে 4 তারিখ এবং আমার ফ্লাইট ছিল 9 তারিখ। এখন যদি আমি হিসাব করি, দেখেন মাত্র 4 দিন আগে আমি টিকিট করেছি, তাতে আমার খরচ পড়েছে $269.10, যেটাকে বাংলা টাকায় যখন আমি কনভার্ট করেছি 120 টাকা করে, অর্থাৎ আমি কার্ডে যেহেতু পেমেন্ট করেছি 120 টাকা করে ডলার প্রতি রেট, সেক্ষেত্রে $269.10-কে 120 দিয়ে ক্যালকুলেশন করার পরে আমার খরচ পড়েছে 32,292 টাকা, বাংলা টাকায় 32,292 টাকা। যেখানে এক মাস আগেও নেপালের টিকিট করতে গেলে 30-এর নিচে টিকিট পাওয়া খুব টাফ, সেখানে মাত্র 4 দিন আগে আমি টিকিট করেছি, তারপরও মাত্র 32,292 টাকা খরচ পড়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি আমাকে লাকি মনে করব। যদিও এখানে আমি সিলেক্ট করেছিলাম হিমালয়া এয়ারলাইন্স এজন্যই যে বাংলাদেশ বিমানে যেহেতু আগে আমি ফ্লাই করেছি এবং নেপালে যাচ্ছি, তো ওদের বিমানে আসলে একটু যাওয়ার এক্সপিরিয়েন্সটা নেই। যাই হোক, হিমালয়া এয়ারলাইন্সের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। নিজে নিজে টিকিট করে খরচ কমানোর একটা সিক্রেট এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, আমি যখন trip.com থেকে টিকিটটা করি তখন এই উইন্ডো সিট সিলেক্ট করতে গিয়ে আমাকে দেখাচ্ছিল আরও এক্সট্রা $13। তো আমি সেটা সিলেক্ট করিনি, অর্থাৎ $13 আমি সেভ করেছিলাম, কিন্তু উইন্ডো সিটটা ঠিকই আমি পেয়েছি। আপনারা দেখেছেন যে আমি উইন্ডোর পাশে বসে অনেক ভিডিও নিয়েছি বা নিব, এবং এখনও পর্যন্ত এই যে উইন্ডো থেকে এই যে আমি ঢাকা শহরটাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম জুম করে যতটুকু দেখানো যায় যতটুকু দেখাতে পারছি, এটা উইন্ডো সিটের পাশে বসার কারণেই হচ্ছে সম্ভব হয়েছে। তো আপনারা চাইলে এরকমভাবে যখন নিজেরাই অ্যাপস থেকে টিকিট করবেন, জাস্ট উইন্ডো সিট সিলেক্ট করার ক্ষেত্রে যে বাড়তি খরচটা এখানে ধার্য করা হয় সেটা অ্যাভয়েড করতে পারেন। সেক্ষেত্রে বলতে হবে যদি আপনার লাক ভালো থাকে তখন বোর্ডিং পাস নেওয়ার সময় আপনি পাইলেও পাইতে পারেন উইন্ডো সিট। এক্ষেত্রে অবশ্যই পুরোটা লাক, যদি আপনার লাক ভালো থাকে অবশ্যই পেয়ে যাবেন। আমি প্রতিবারই পেয়েছি আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক তথ্য এবং আমার এক্সপিরিয়েন্স নিয়ে হাজির হব। Till then everyone stay happy, bye bye.
Below is a patchwork of dreams. From up here, it's not as it seems. You laugh and I catch your smile. In this endless sky, we'll go that extra mile. No turbulence, no fears, just trust in the flight. With you in my arms, the world feels right. As we reach new heights, I'm soaring with you. The sky's the limit, but with you, I feel it's true.